আজকে হলো 15ই আগস্ট, ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটিতে আমাদের দেশ 200 বছরের পরাধীনতার জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল। তাই আজকে আমি সকল ভারতবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 78তম স্বাধীনতা দিবসের সকালে উঠে ব্রেকফাস্ট করে চলে গেলাম ছোট ছেলের স্কুলে। স্কুলের কচিকাঁচাদের কিছু আনন্দ মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশদের 200 বছরের শাসন থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। বহু বীর যোদ্ধারা দেশের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন। তাদেরকে নিজের অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান জানাই। দেশকে স্বাধীনতা এনে দেওয়ার পেছনে এদের অনেক অবদান রয়েছে। এই শুভ দিনে তাদের প্রণাম জানাই। আর এই দেখুন, আমার ছেলেও পারফর্ম করছে ওর স্কুলের স্বাধীনতা দিবসের প্রোগ্রামে, বাদিক থেকে সেকেন্ড। স্বাধীনতা দিবস মানেই প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের ও আবেগের একটি দিন। আজকের দিনে আমাদের দেশের প্রতিটি অলিগলিতে, স্কুল কলেজে, অফিস আদালতে গৌরবের সাথে ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়। দেশপ্রেমের আবেগে ভারতবাসীর মন আন্দোলিত হয়। এমন এক সুন্দর দেশের অংশ হতে পেরে আমি গর্বিত। তাই দেশের এই বিশেষ দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। ভিডিওটির এই পর্যায়ে এসে যারা আমার পাশে আছেন আর আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটির যে কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অন্যদের কাছে পৌঁছাইতে অনেকটাই সাহায্য করবে।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सही, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
স্কুলের এই অনুষ্ঠানে আমরা খুব এনজয় করলাম। অনুষ্ঠানের শেষে বাড়িতে ফেরার পথে দোকান থেকে চিকেন কিনে আনলাম। স্বাধীনতার এই আনন্দের দিনে দুপুরে মুরগি পোলাও রান্না করব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই স্মরণীয় দিনটিকে আরও স্মরণীয় রাখতে কিছু ফটোশ্যুটও করে নিলাম। সবশেষে এখন ঘরে এসে পড়লাম। এত বেশি ক্ষুধা লাগছিল কি আর বলবো বন্ধুরা। তো সব কিছু রেখে আগে রান্না করতে চলে গেলাম রান্নাঘরে। মাংস ভালো মতো ধুয়ে প্রথমে হালকা ভাজা করে নিলাম। এখন মশলাটা ভালো মতো কষিয়ে মাংসটা মশলার মধ্যে দিয়ে দিলাম। মাংস ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে নেব। কিছু সময় ঢাকা দিয়ে রান্না করব। যারা আমার পরিবারে আগে থেকেই যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।